Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। আর আজকে আমি তো এসেছি বাবার বাড়ি থেকে মেলা দেখতে এসেছি। মেলা মানে ছোট্ট একটা মেলা হচ্ছে, তো এখানে আসলাম। সাথে আছে আমার ভাবি, আমার ভাতিজি, আমার দুই ছেলে, আর আমাদেরকে আমার মামা নিয়ে এসেছে। আমার মামা শুটিংয়ে এসেছিল ভাইয়ের সাথে, একসাথে তারা দুইজনে শুটিং করেছে। তো শুটিং শেষে সন্ধ্যার সময় আমাদের বাড়ির থেকে আমাদেরকে নিয়ে এই তো মেলাতে নিয়ে এসেছে। তো আমার মামাকে দেখিয়ে দেব, আমার খালু আছে আমাদের সাথে, তো সবাইকে দেখিয়ে দেব। আমরা একটু এখানে ঘোরাফেরা করব, সেটা সম্পূর্ণটা আপনাদেরকে কি কি করি আপনাদেরকে দেখাবো। আশা করছি ভিডিওটা আপনারা দেখবেন। তো মেলাতে বেশি কিছু নাই আর মানুষ একেবারেই নেই, কারণ আমরা সন্ধ্যা 5টা হওয়ার আগেই চলে এসেছি। আন্ধার হয়নি এখনো, একটু একটু আন্ধার হয়েছে। তো আমরা এখানে চলে এসেছি, মানুষ একেবারেই নেই, কয়েকজন মানুষ আছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই তো এখানে দেখেন, এই হচ্ছে আমার খালু। তো আমার খালু আমার ছেলেদেরকে আর আমার ভাতিজিকে টিকিট কেটে, মানে <laughs> তাদের নামে টিকিট নিয়ে টিকিট কেটে কেটে যা যা পাইছে। তো আমার ভাতিজি একটা জগ পেয়েছে, আমার ভাতিজিকে জগটা দিচ্ছিল। তো এই তো আমি আর আমার সোনামণিটা খালি শুধু আমার কুলে উঠতে চাই, তাই কুলে নিয়ে ঘুরে বেড়াচ্ছি আর একটু একটু করে ভিডিও করে যাচ্ছি। তো এখানে আমাকে আর আমার ভাতিজিকে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এখানে আমার মামা হচ্ছে চুড়ি খেলাচ্ছিল, ওই যে চুড়ি মিলতেছে উনি হচ্ছে আমার ছোট মামা। তো ওই মামাই আমাদেরকে মেলাতে নিয়ে আসছে। তো মামা চুড়ি খেলাচ্ছে, সেটা আপনাদেরকে দেখালাম। আর এই যে যত কিছু দেখতেছেন এই সব সম্পূর্ণ কিছু হচ্ছে এই খেলা জিতে যে জিতবে সেই গিফট পাবে। উপরে সাজানো আছে সবগুলা হচ্ছে এই খেলার গিফট। তো এখানে মামা চুড়ি খেলাচ্ছিল, মামার চুড়ি খেল দেখে অনেক ভালো লাগতেছিল। তারপরে আমার বড় ছেলে আমার ছোট ছেলে দুইজনেই চুড়ি খেলেছে। তো আমার ছেলেদেরকেও টিকিট আমার খালু টিকিট কেটে দিয়েছে। আর এই যে আমার পিছনে আছে আমার ভাই। তো আমরা সবাই এসেছি মেলা দেখতে। তো আবারও চলে যাব, বেশি সময় থাকি না এখানে, 1 ঘন্টার মতন ঘোরাফেরা করে আবার চলে যাব। তো মামা হচ্ছে আমাদেরকে মামার গাড়ি দিয়ে আমাদেরকে ঘুরাইতে নিয়ে আসছে। তারপরে আবার এখানে দেখে মেলা দেখে আবার আমাদেরকে বাড়িতে নামিয়ে বা মামারা হচ্ছে মামার বাড়িতে চলে যাবে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, ভিডিওটা দেখে কেমন লাগে একটা কমেন্ট করে জানাবেন, আর সবাই একটি করে লাইক করে দিবেন।